কি সমস্যা হয়েছে?
হাসপাতালে সমস্যা দেখছি, আরেকবার যাইয়া দেখি তো ফুলা পড়ে রয়েছে। এরপরে গেছি, যাই সেটা যাই দিয়ে মানে গের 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 শব্দ করতেছে গলা। এরপরে অজ্ঞান অবস্থা, আনছি হসপিটাল বিশালগড়, বিশালগড় থেকে দিছে আপাইনা, আপাইনাতে জিবি আনছি।
ছেলে কার বাড়িতে গেছিল?
জাগির হোসেনের বাড়িতে, জাগির হোসেনের বাড়িতে পড়ে আছিল।
কি কি কারণে গেছিল?
কি কারণে গেছে স্যার আমার কাছে তো কইছে না, আমি জানি না।
আচ্ছা, ছেলে কি নেশা করতো?
আগে করতো, মধ্যে দিয়ে বন্ধ করে লাগছে, এরপরে দিয়ে আর কোনো সময় গেছে না, বাড়িতে বাইরেছে না। এরপরে ফুলা যে ফুলার বাইর গেছে, কে যে ফোন করে নিচে কইতাম পারি না।
ছেলেরে জিজ্ঞাসা করছিলেন নি মানে কি কারণে গেছিল?
হ্যাঁ, কথা কইতাম পারছি না তো স্যার আর হের লোকে।
কি মনে হয় কি কারণে মৃত্যু হইতে পারে?
ই মনে হয় আমার মনে হইতাছে যে যারা তার লগে আসিল ফুলা পাইন তারা ফোন করে নিছে, তারই এমন করছে ফুলারে।
কি করছে?
ফুলারে কি কিতা খাওয়াইছে স্যার কইতাম পারি না।
এই যখন ব্রাউন সুগার মানে সেবন করতো আপনার ছেলে, মানে আপনারা কতদিন পরে বুঝছেন যে বিষয়টা?
আমরা দুই তিন দিন পরে শুনছি, আগে এমন আর দেখছি না। দুই দিন তিন দিন দেখ শুনছি, এরপর আর শুনছি না। এরপর আর আমরা দেখছিও না, বাড়িতেও বাইরেছে না।
পরিবারে কোনো অশান্তি করতো, নেশা করে?
না না, ঘরে কোনো অশান্তি নাই, এক ছেলে এক মেয়ে আর আমরা দুইজন।
কি মনে হয় যার বাড়িতে গেছিল তারা কি মানে?
ওনা আমার মনে হইতাছে যারা লোকে গেছে, যারা ফোন করে নিছে তারই এমন করছে।